জানার বিষয়, জ্ঞান অর্জন করা। 2 নম্বর হলো দ্বীনের দাওয়াত দেওয়া। 1 নম্বর বলছিলাম যে আল্লাহ আপনাকে কেন সৃষ্টি করেছেন এটা জানা। 2 নম্বর জানার বিষয় হলো দাওয়াত কিভাবে দেওয়া। 3 নম্বর হলো সংগঠন। সংগঠন বলতে ইসলামিক দাওয়াত দেওয়ার জন্য তাহলে এমন একটি সংগঠন করা যে এই সংগঠনের মাধ্যমে কি করা যায়, দ্বীনের কাজ করা, দ্বীনের দাওয়াত দেওয়া যায়। দেখবেন না অনেক সময় যে বাজার কমিটি আছে, এলাকার সম্প্রদায় আছে, যুবক সমাজ আছে, আছে না, সবাই মিলে কি করে একটা সংগঠন খুলে।
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر أولئك هم المفلحون.
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াত, আল্লাহ বলতেছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে থেকে এমন একটি দল থাকা উচিত, সংগঠন থাকা উচিত। এই যে বলছিলাম 3 নম্বর হলো আপনার জীবনকে সফল করার জন্য আর জানতে হবে কয়েকটি বিষয়, তার মধ্যে 3 নম্বর হলো যে সংগঠন তৈরি করা। আল্লাহ নিজেই বলে দিয়েছেন কি, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে থেকে এমন একটি দল থাকা উচিত যারা মানুষদের কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এমন একটি সংগঠন থাকা দরকার। বর্তমানে প্রচলিত যে তবলিগ আছে, এটাও একটি কি বিশাল দ্বীনের দাওয়াতের বড় একটি মাধ্যম সংগঠন। এবং এই সংগঠনের কাজ কি হবে? সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা। এখন এই যে ওয়াজ মাহফিলের সংগঠন করে, তাদের মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, দ্বীনের দাওয়াত দেওয়া, অমুসলিম যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া, আর মুসলমান যারা আছে তাদেরকে সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। ওয়াজের মাধ্যমে, সুন্দর কথার মাধ্যমে কি করা, ওয়াজের মাধ্যমে সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে দেওয়া। এই জন্য আপনার জীবনটা সফল করার জন্য 3 নম্বর কাজ হলো একটি সংগঠন।